আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুস্তফা কামাল মিয়াজি যথারীতি Construction রিলেটেড নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো বালি ভরাটের মেজারমেন্ট কিভাবে করব। অর্থাৎ আমরা যদি কোনো একটি গর্ত বা কোনো একটি খাট থাকে বা পুকুর থাকে, সেক্ষেত্রে পুকুর যদি ভরাট করি তাহলে এটা খালি কিভাবে মেজারমেন্ট নিব, ভরাটের পর কিভাবে মেজারমেন্ট নিব, অথবা এভাবে যদি কোনো একটি স্তূপে যদি কোনো একটি স্থানে বালু ভরাট করা হয় বা বালি স্তূপ দেওয়া হয়, সেক্ষেত্রে এই বালির মেজারমেন্টটি আমরা কিভাবে করব। আমরা যারা ইঞ্জিনিয়ারগণ রয়েছি অথবা যারা বাড়ি ভরাট করা হয়, পুকুর ভরাট করা হয়, এই রিলেটেড কাজের সাথে জড়িত আছি, তাদের এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যেহেতু আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার, সেক্ষেত্রে আমি বাড়ি নির্মাণের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করে থাকি। যদি আপনাদের ভালো লাগে বা প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। এখানে যে বালির স্তূপটি আছে, এটি নর্মালি দুইটি তিনটি পদ্ধতি রয়েছে। একটি হলো গড় মেজারমেন্ট করা, অর্থাৎ উপরের দৈর্ঘ্য এবং নিচের দৈর্ঘ্যকে যোগ দিয়ে তা দুই দিয়ে ভাগ করে এভারেজ বাইর করা, অথবা আমাকে মিডলের যে মাপটি আছে তার থেকে মিডলে দৈর্ঘ্য উপরে যদি আমার এটা 8 ফিট হয়, সেক্ষেত্রে 8কে 4 দিয়ে ভাগ করে 4 ফিট লেভেলে দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করে হাইট দিয়ে গুণ করা, এটি একটি পদ্ধতি। আরেকটি হলো আমার নিচের দৈর্ঘ্য উপরের দৈর্ঘ্য যোগ করে 2 দিয়ে ভাগ করে এভারেজ করা, এ পাশে যে প্রস্থ আছে তার নিচের প্রস্থ এবং উপরের প্রস্থ যোগ করে তা 2 দিয়ে ভাগ করা। তাহলে ধরে নিয়ে আমার এখানে যদি 40 আসে, উপরে যদি 30 হয়, সেক্ষেত্রে 30 যোগ 40 70, তাকে আমি 2 দিয়ে ভাগ দিলে 35 ফিট আসবে। এখানে যদি নিচে আমার 70 ফিট থাকে এবং উপরে যদি আমার 60 ফিট থাকে তাহলে 130 ফিট, এটাকে যদি আমি 2 দিয়ে ভাগ করি আমার 65 ফিট আসবে। এই দৈর্ঘ্যের এভারেজ এবং প্রস্থের এভারেজকে গুণ করে টোটাল হাইট দিয়ে করলে আমরা এই টোটাল ভলিউমটি পেয়ে যাব। আরেকটি পদ্ধতি হলো ট্রাপিজিয়াম পদ্ধতি। ট্রাপিজিয়ামের সূত্রের মাধ্যমে আমরা যে ট্রাপিজিয়াম সূত্রটি আছে, আমরা ডিসপ্লেতে আপনাদেরকে ট্রাপিজিয়ামের সূত্রটি দেখাই দেওয়া হচ্ছে, ওই সূত্রের মাধ্যমেও চাইলে আমরা খুব সহজে এই মেজারমেন্টগুলো বের করতে পারবো। আর যদি আমরা কখনো সেম ভাবে যদি পুকুর আমরা ভরাট করে থাকি, ঠিক তেমনি ভাবে ধরে নিয়ে এটা যদি ঘুরাই দিয়ে থাকি, নিচের যে জায়গাটা থাকবে দুই পাশের দৈর্ঘ্য এবং প্রস্থকে যোগ করে 2 দিয়ে ভাগ দিয়ে এভারেজ করে এবং টপের দৈর্ঘ্য এবং প্রস্থকে যোগ করে 2 দিয়ে ভাগ দিয়ে তারপর আমরা হাইট দিয়ে গুণ করব। আমরা যদি আপনাদেরকে একটু এক্সাম্পল দেখাই, আমরা এখানে কাগজে একটি এক্সাম্পল রেডি করেছি। আমরা যদি এখানে কাগজটা আপনাদেরকে দেখাই, এখানে যে জায়গাটি আছে এটা হলো আমার আউটসাইড হলো নিচের দৈর্ঘ্য এবং প্রস্থ। এটা আমরা প্রথমে কি করব, যে জায়গাটা মেজারমেন্ট করব তার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম এই দিকগুলো লিখে নিব। অতঃপর তার নিচের যে আউটসাইডের এরিয়াটি আছে দৈর্ঘ্য প্রস্থটা আমরা কাগজে লিপিবদ্ধ করব। অতঃপর উপরে এসে আমরা এই দৈর্ঘ্য প্রস্থটাকে আবার লিপিবদ্ধ করব। অতঃপর আমি এটা এর নিচের দৈর্ঘ্য যোগ উপরের প্রস্থ যোগ করে 2 দিয়ে ভাগ করলে এভারেজ পেয়ে যাব। ঠিক তেমনি ভাবে এটা 2 যোগ করে এটাকে এভারেজ পেয়ে যাব। তবে অনেক সময় এই দৈর্ঘ্য এবং এই দৈর্ঘ্য আলাদা হয়ে থাকে, সেক্ষেত্রে এখানকার এভারেজ যোগফল এবং এখানকার এভারেজ যোগফলকে যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। তার মানে হলো উপরের দৈর্ঘ্য এবং নিচের দৈর্ঘ্য যোগ করে 2 দিয়ে ভাগ, আবার এখানের উপরের দৈর্ঘ্য নিচের দৈর্ঘ্য যোগ করে 2 দিয়ে ভাগ, অতঃপর এই দৈর্ঘ্য এবং এই দৈর্ঘ্যকে 2 দিয়ে যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমরা এভারেজ দৈর্ঘ্য প্রস্থ পেয়ে যাব। এখানে যদি আপনাদেরকে ডিটেলিং দেখাই, এখানে কিছু আমাদের মেজারমেন্ট রয়েছে, আপনারা ডিসপ্লেতে দেখতে পারবেন। এই ক্যালকুলেশনগুলো এভাবে করা থাকে। তার বাইরেও যদি আপনাদের কোনো কিছু জানার বা বোঝার প্রয়োজন হয়, আমাদের ইউটিউব এবং ফেসবুক কমেন্টে প্রশ্ন করতে পারবেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আমার ইউটিউবে এবং ফেসবুক পেজে প্রতিনিয়ত আমরা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করে থাকি। যদি প্রয়োজন মনে করেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।